বোল্ডারগুলো দেখছেন, এগুলো কিন্তু এক ধরনের পানির দামই পাওয়া যাচ্ছে। পানির দামে কেন বলতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। কারণ এই বোল্ডারগুলো বেচে কেনা হচ্ছে না। আপনারা অনেকেই জানেন যে একটা ইস্যু তৈরি হয়েছে বাংলাদেশের মধ্যে, যে কারণে এই গরুগুলো কিন্তু গ্রাম থেকেও কেউ কিনছে না, যারা লোকাল পাইকার রয়েছে তারাও কিনছে না। বিস্তারিত জানতে এই নাম্বারটির সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন বা এর মাধ্যমে আসতে পারেন। অ্যাজ আ সিকিউরিটি হিসাবেও একে চাইলে আপনারা রাখতে পারেন। আর এখানে অসংখ্য গরু আছে যেগুলো আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। যে কারণে আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার আমাদের জেলার খুবই জনপ্রিয় একটি বাজার, যেটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা, এখন সন্ধ্যা না, রাত্রি বারোটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র সাতশো টাকা। এছাড়া এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা ভালো রয়েছে। যেহেতু এখন ঈদের মার্কেট, এমনি দিন আমি আপনাদেরকে বলেছি কোনো কোনো ধরনের কোনো সমস্যা হবে না। ঈদের মার্কেট তো একটু অবশ্যই এখানে গরু কেনার পূর্বে বা গরু কেনারতে যখন আসবেন অবশ্যই একটু দেখে শুনে গরুগুলোকে কিনবেন এবং দেখে শুনে থাকবেন যেন কেউ আপনাদের পাশে না আসতে পারে, কোনো ধরনের ক্ষতির যেন সম্মুখীন না হয়ে যান আপনি। অবশ্যই সতর্কভাবে গরু কিনবেন বা সতর্কতাভাবে গরু কিনবেন। এখানে যদি গরুর দাম করেন তাহলে আপনাকে গরু কিনতে হবে। তো আমরা চলেন এই বোল্ডারগুলোর একটু কথা বলি। তো এই বোল্ডারগুলো নর্মালি বিক্রি হয় ধরেন যে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা মন করে, কিন্তু বর্তমানে এই বোল্ডারগুলি কেনার মতো মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন অনেকে অনেকভাবেই অনেক রকমভাবেই বলতে পারে। তো এই বোল্ডারগুলির দুটা মিলে কোনোটার সতেরো মন ওজন আছে, কোনোটার দেখা যাচ্ছে বারো মন, বারো মনের এখানে আবাল নাই, সব বারো মনের উপরেই বোল্ডারগুলো রয়েছে। এই বোল্ডারগুলো কিন্তু আপনারা এখন তিরিশ হাজার টাকা মন করে খুবই অনায়াসে কিনে নিতে পারবেন এখন বর্তমান। যেমন আজকে পঁচিশে মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার। তো এই বলগুলো আপনারা এই সময় আসলে কিনে নিতে পারবেন, কারণ আসলে এই বলগুলো আসলে যাওয়ার জন্য পারমিশন হয় নাই, যে কারণে এই বলদগুলো চাইলে আপনারা এসে কিনে রাখতে পারেন। কিনলে খুব খারাপ হবে না, অবশ্যই ভালো কিছু হবে। যারা বিশেষ করে কিনতে চাচ্ছেন গরু তারা আর লেট না করে চলে আসেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর হাটে। এছাড়া সোমবারের দিন বর্ডার এলাকার খুবই বড় একটা হাট বসবে বর্ডার এলাকাতে, যেই বাজারটির নাম হচ্ছে মনকষার বাজার। আপনারা অনেকেই মনকষার বাজারকে চিনেন, যারা ইন্ডিয়ান ব্যবসায়িক ছিল। দেখা যাচ্ছে দু হাজার ষোলোর আগ পর্যন্ত দেখা যাচ্ছে যে ব্যবসা করছে তারা কিন্তু মনগোসাকে খুবই ভালোভাবে চেনে। মনগোসা এমন একটি জায়গা যে জায়গাতে লক্ষ লক্ষ গরু একটা সময় আসছে, কিন্তু মনগোসার বাজারে সর্বোচ্চ ছোট এবং সর্বোচ্চ হাই হাই মাল কিন্তু নামবে, এছাড়া বোল্ডারগুলোও নামবে। আপনারা তর্তিপুর গরুর হাটে আসতে পারেন। এই হাটটি সপ্তাহে দুই দিন যেহেতু চলমান থাকে, শনিবার মঙ্গলবার, আপনারা চাইলে আসতে পারেন। আমি আপনাদেরকে হাটের তালিকাটা দিই। আমাদের এখানে প্রায় প্রত্যেক দিনই হাট, মঙ্গলবার, শনিবার, বুধবার, বৃহস্পতিবার, তারপর হচ্ছে শুক্রবার, মানে এই সপ্তাহে প্রত্যেক দিনই হাট এখন আশেপাশে রয়েছে। আর সেগুলোও কিন্তু ছোটো মোটো আকারে না, আগে ছোটো মোটো আকারে বসতো, কিন্তু যেহেতু এখন ঈদ মৌসুম, এখন খুবই বড় সড়ো আকারে বসছে। যেই বাজারগুলোতে এসে আপনারা গরুগুলো দেখে শুনে আসলে কিনে নিতে পারবেন। তবে এই যে এই গরুগুলো যেহেতু লিগ্যাল পর্যায়ে যাচ্ছে, এই গরুগুলো কিন্তু আপনাকে তিরিশ, বত্রিশ, তেত্রিশ হাজার টাকা মন করে কিনতে হবে। কিন্তু বোল্ডারই কিন্তু সর্বোচ্চ হাই দামে বিক্রি হয়। যেহেতু বোল্ডারগুলো সোল্ড আউট হচ্ছে না বা বেচা কিনা হচ্ছে না, এই কারণে হতাশে ভুগতেছে এই বোল্ডারের যারা মালিক রয়েছে বা বোল্ডারের যারা গৃহস্থ রয়েছে, তারা কিন্তু হতাশে ভুগছে, যে কারণে এই গরুগুলোকে সোল্ড আউট সোল্ড আউট করে ফেলতেছে। কারণ আপনারা অনেকেই জানেন যে হাতে সময় খুবই কম, ঈদও আমাদের খুবই কাছে, যে কারণে এই গরুগুলোকে নিয়ে হতাশেই ভুগতেছে এই এলাকার মানুষজনগুলি। কারণ আমরা এই গরুগুলোকে মূলত বা আমাদের এলাকার মানুষগুলো বা যারা গরু কিনতে আসে মূলত চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড হয়ে গরুগুলোকে নিয়ে যায়, কিন্তু আসলে বিজেপির তরফ থেকে খুবই ঝামেলা করা হয়েছে এই গরুগুলোকে নিয়ে, যে কারণে এই গরুগুলো মানে সে ওই দিক দিয়ে যাইতে পারতেছে না। তো ইনশাল্লাহ হয়ে যাবে, দুই চার পাঁচ দিনের মধ্যে পারমিশন হয়ে যাবে, কারণ আমাদের যতটুকু বিশ্বাস, কারণ তারাও বুঝে যে এই গরুগুলো সীমান্ত এলাকার মানুষগুলো খুব কষ্ট করে কিনছে, তারা ফালছে, এটা পারমিশন হয়ে যাবে নিয়ে যাওয়ার। কারণ এই গরুগুলো তো সব লেখা আছে ক্যাম্পে। আমি আপনাদেরকে আসলে সব কিছু জানানোর চেষ্টা করলাম। বলদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন অবলম্বন করবেন, কারণ যেহেতু এই বলদ লিগ্যালভাবে কোনো পারমিশন আসলে দিচ্ছে না এখন পর্যন্ত, তাহলে তো অবশ্যই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে বলদ বা বোল্ডার কেনার ক্ষেত্রে। তবে চাইলে আসতে পারেন, এখানে আইসা দেখে শুনে বলদগুলো কিনতে পারেন, কারণ এখানে বিষয় রয়েছে, কিছু বলদ ক্যাম্পে লেখা থাকে, কিছু বলদ ক্যাম্পবিহীন থাকে। তো যেগুলো ক্যাম্পে লেখা থাকে, যেগুলো বিডিআর সই, সিগনেচার এবং সিল মারা থাকে, সেগুলো নিয়ে কিন্তু যাওয়া যাবে। এখন এই গরুগুলো কোনগুলো সেটা আপনাকে বুঝে বা দেখে শুনে কিনে নিতে হবে, তাহলে এই গরুগুলো নিয়ে আপনি আসলে যাইতে পারবেন। আশা করছি যে এখানে আসলে আপনারা এখন বর্তমানে এখন আসলে যেমন আজকে ধরেন পঁচিশে মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আপনারা যদি আজকে চলে আসেন এই গরুগুলো কিন্তু অনায়াসে কিনতে পারবেন। আর যদি লিগ্যালভাবে পারমিশন হয়ে যায় যে না সোজাসুজি গরুগুলো যাইতে পারবে, তাহলে ভাই এই গরুগুলো আকাশ ছুঁয়ে যাবে দাম, মানে বোল্ডারগুলো আকাশ ছুঁয়ে যাবে। আর বোল্ডারের যে বিষয়টা সেটা কিন্তু খুবই বাজে একটা অবস্থা বা খুবই বাজে একটা অবস্থায় গেছে, কারণ বোল্ডারগুলোর দাম এবার যারা শহরে নিয়ে ঢুকছে বোল্ডারের দাম কিন্তু অনেক বেড়ে যাবে, অনেক মানে অনেক। আপনাদেরকে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা মন করে কিনতে হইতে পারে এই বোল্ডারগুলি। তো আশা করছি যে এই ভিডিওটি আপনারা ভালোভাবে ইয়া করবেন, দেখবেন। এই ভিডিওটি আপনার কোনো ক্ষতির কারণ হবে না। আশা করছি এই ভিডিওটি দেখলে আপনি সর্বোচ্চ ভালো কিছু বা এই ভিডিওটি দেখে সর্বোচ্চ ভালো কিছু জানতে পেরেছেন, যেটির মাধ্যমে আপনারা এখানে এসে গরুগুলোকে খুবই অনায়াসে কিনে নিতে পারবেন। এতটুকু আশা আপনাদেরকে আমি বা ভরসা দিচ্ছি। অসংখ্য গরু আছে, মানে আপনাদেরকে এক কথায় বলতে গেলে ক্রেতাশূন্য বাজার বলতে পারেন। তারপরও দেখা যাচ্ছে যে কালকের বাজারে, I mean হচ্ছে যে চব্বিশ তারিখের বাজারে প্রায় দেড়শো গাড়ি মতো গরু বিক্রি হয়েছে, দেড়শো গাড়ি। তো এখানে দেড়শো গাড়ি কিন্তু এটাকে আমরা খুবই লোভাবে নিই, কারণ এখানে যে পরিমাণে গরু আছে এখানে গরু বিক্রি হওয়ার কথা দুইশো থেকে আড়াইশো গাড়ি। আড়াইশো গাড়ি তো আপ হওয়ার কথা, কিন্তু আড়াইশো গাড়ি আপ হয় নাই। আড়াইশো গাড়ি আপ হইলেও দেখা যাচ্ছে যে আরও তিন চারশো গাড়ি গরু কিন্তু এখানে থেকেই যায়। তাহলে ভাবছেন যে এখানে আসলে কত গরু আছে। তো আসেন দেখেন, আপনাদের যদি এখানে এসে ভালো লাগে, গরুগুলো যদি আসলে কেনার মতো হয় তো অবশ্যই এসে কিনবেন। আমি মনে করি যে এই জায়গাটিতে আসলে আপনারা সর্বোচ্চ ভালো কিছু নিয়ে যাইতে পারবেন আর সর্বোচ্চ ভালো কিছু পাবেন। এতটুক ভরসা আসলে দেওয়াই যায়, এতটুক ভরসা রাখতে পারেন। তবে দিন শেষে এতটুকুই বলতে চাই যে এই গরুগুলো আমার বাবার না, এই গরুগুলো আমার দাদার না। অবশ্যই এই গরুগুলো কেনার পূর্বে আপনারা দেখে শুনে কিনবেন। এই গরুগুলোর দাম কিন্তু সেকেন্ডে বাড়ে, বাজার দেখে কিন্তু এরা গরুর দাম বাড়ায় দেয়, পাত্রী দেখলে গরুর দাম বাড়ায় দেয়, কম্পিটিশন শুরু হয়ে গেলে গরুর দাম বাড়ায় দেয়। এখানে একজন ভিডিও মেকারের কোনো হাত থাকে না। এই বিষয়গুলো মাথায় রাখবেন, হুট করে বলে ফেলবেন না যে ভিডিওতে দেখে আসছি কম, এখানে এসে দেখে বেশি। এটা আমার বাপদাদার বাজার না যে আসলে আপনি ভিডিওতে কম দেখে আসছেন এজন্য ভিডিও যারা করে তারা আপনাকে কম দামে দিতে পারবে। আমার ভিডিওর মধ্যে কোনো ধরনের কোনো মিথ্যের আশ্বাস পাবেন না, কোনো ধরনের কোনো মিথ্যের প্রশ্রয় আমার কাছে নেই। যেটা সত্যি সেটা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারেন, সমস্যা নেই। এখানে আসতে হবে এমন কোনো কথা না। আপনি এখানে আসবেন কেন? এখানে যদি আপনার বেশি দাম দিয়ে গরু কিনতে হয় আপনি এখানে আসবেন কেন? বা আপনি এখানে আসছেন কেন? আপনাকে তো ভিডিওতে বলা হয়েছে বাংলাদেশের কোনো বাজারে দেখা যাচ্ছে যে ষাঁড় গরু তিরিশ হাজার টাকার মনের উপরে বিক্রি হইতেছে, কোথাও বিক্রি হইতেছে না। বাংলাদেশের বাজারে প্রত্যেকটা বাজারে তিরিশ একত্রিশ বত্রিশ হাজার টাকা করে গরু বিক্রি হইতেছে। এবং বোল্ডারগুলো যেহেতু পাওয়া যাচ্ছে, মানে লিগালভাবে কোনো পারমিশন দিচ্ছে না, যে কারণে এই বোল্ডারগুলোর দাম তিরিশ হাজারে চলে আসছে। কিন্তু এই বোল্ডারগুলো যদি লিগালভাবে পারমিশন পায় না, তো আমাদের এখান থেকে আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকা মন কিনতে হবে। আমার এখান থেকে পঁয়ত্রিশ হাজার, আমাদের এখান থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মন কিনতে হবে। এবং আপনি বেচবেন কত করে? আপনি বেচবেন প্রায় বারোশো টাকা কেজি করে। That's mean আপনার কত টাকা হয় হিসাব করছেন? প্রায় আপনি দেখা যাচ্ছে যে হাজার টাকা কেজি করেও যদি বিক্রি করেন, হিসাব করে দেখেন কত টাকা আসে। মানে আপনি তো চল্লিশ হাজার টাকা আপ বিক্রি করবেন। আর এক একটা বোল্ডারের শরীরে মাংসের ওজন থাকে আট মন, নয় মন, দশ মন, এগারো মন থাকে। কোনোগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে ছয় মন, সাত মনও থাকে। তো আমাদের এখানে ছয় সাত মনের গুলোই খুবই কম, নয় মন দশ মনের গুলোই খুব বেশি, মানে বোল্ডার। আর আবাল যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আসতে পারেন। এগুলো বত্রিশ তেত্রিশ হাজার টাকা মন করে কিনতে হবে। অবশ্যই এখানে আসবেন, দেখবেন, গরু ভালো লাগলে কিনবেন, গরু ভালো না লাগলে কিনবেন না। আমার ভিডিও দেখে আসতে হবে এখানে এমন কোনো কথা না। আমার মতো হাজারো মানুষ ভিডিও করে, তাদের ভিডিও দেখেন, সেখানে যদি আপনারা কম দামে গরু কিনতে পারেন সেখানে যাবেন, এখানে আসবেন না। এখানে এসে আপনার কোনো ধরনের কোনো লাভ না হলে আপনি এখানে আসবেন কেন? আর এই বাজারটি আমাকে কোনো ধরনের কোনো টাকা খাওয়ায় নাই যে বাজারটিকে আমাকে প্রমোট করতে হবে বা আপনাদের সাথে আমাকে মিথ্যে বলতে হবে। আপনারা সবার আগে, সবার আগে আপনারা। সো আপনাদের সাথে যদি আমি মিথ্যে কথা বলে আমি এখানে নিয়ে আসি, তাহলে আপনাদের ভরসার জায়গাটা আর কোথাও থাকে না। এই বিষয়টা মাথায় রেখে এখানে আপনারা আসবেন। আপনারা অসংখ্য মানুষ আসেন, গরু কিনেন, গরু কেনার পরে বলেন যে ভিডিওতে ভাই দেখছি কম, এখানে এসে কিনতেছি বেশি। ভাই আপনি কম্পিটিশন বাজারে ঈদের মার্কেটে গরু কিনতেছেন, আপনি কম্পিটিশনবিহীন বাজারগুলোতে যান না। মনকোষার বাজারে যান, তারপরে আপনার খাসের হাটের বাজারে যান, এই সকল বাজারগুলোতে যাবেন। তর্তিপুর হচ্ছে যে একটি পপুলার বাজার, এ বাজারটিকে সকলেই চিনে। এ বাজারে দেখা যাচ্ছে যে দেড়শো মানে দেড়শো প্লাস গরু বিক্রি হয়েছে, দেড়শো প্লাস গাড়ি গরু বিক্রি হয়েছে, মানে দেড়শোটা ট্রাক লোড করে অলরেডি চলে গেছে। That's mean আপনাকে বুঝতে হবে যে এই বাজারে তাহলে কি পরিমাণে কম্পিটিশন চলে। আর কম্পিটিশনে গরু কেনা যায় না, কম্পিটিশন খুব বাজে জিনিস, এটা মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথেই থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের এই চ্যানেলটিকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাআল্লাহ আমরা ভালো কিছু দেখানোর চেষ্টা করব।